একবার ভাই আমার একটা উপকার করে দাও না ভাই।
কি হয়েছে?
বাইরে পাওনাদার ফোন দিতে দিতে আমার পাগল বানায় লাইতেছে ভাই। ওর ফোনটা তুই একটু রিসিভ কর, মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই।
নাম কি তোর পাওনাদারের?
সোহাগ মোল্লা। চুপ চুপ।
এই হারামজাদা শুয়োর, 3 বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে বললাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে, আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চমকে, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ের সাদের অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ওহো, এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করব না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো, তুমি কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
কি সোহেল বিদেশ চলে যেতেছে?
টাকা জোগাড় হইলেই যাইব, বাকি আছে এখনো 2 লাখ টাকা। 2 লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব। এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে।
এটা কোনো কথা? 2 লাখ টাকার জন্য যাইতে পারতেছে না। 2 লাখ টাকা আমি দিতেছি, ওর অ্যাকাউন্ট নাম্বারটা দাও তোমারে।
তুমি দিবা, কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে 2 লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
এই আচ্ছা, রাখি রাখি রাখি, সোহেল আসতেছে, রাখি।
আচ্ছা এই ফোন দিও ভাবি, ফোন দিও কিন্তু।
এই এটা তুই কি করলি? আমার বউরে তো একদম 2 নম্বর বানাই দিলি।
আরে ছাগলের ছাগল, ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক, আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর। তুই তো তোর বউরে ভালো করে চিনস, সোহাগ যদি ভুলেও তোর বউর কাছে আসে, ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইব।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা কইছিস।
এখন তুই স্টুপিড ননসেন্স গোয়িং, সামনে থেকে সর, ভিলেজে যাইতেছি। come come go টাকলার বাচ্চা।
Madam thank you.
তুমি কি সব ট্রাই করো?
আরে না, মেলায় খেলা দেখাই আর কি, ওই বন্ধু বান্ধবের সাথে মাঝে মধ্যে মজা করি। আচ্ছা, আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
সেলফি কেন?
লালিরে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
লালি আবার কে? ও তোমার কি ক্ষতি করেছে?
আমারে শেখা দিছে, ওরে চুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম, কিন্তু ওই আমারে মনটাই দিল না। ওর আজকে।